হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটাও দুপুরবেলা থেকেই আরম্ভ করছি। ভাবছিলাম প্রতিদিনের মতন তোমাদেরকে যেটাই বলি যে সকাল থেকেই ভাবছিলাম ভিডিও আরম্ভ করব, ভিডিও আরম্ভ করব, সময়ই পাচ্ছিলাম না, প্রচুর কাজ ছিল। তারপর আজকে বেলা করে জল দিয়েছিল, ওই জন্য দিয়ে তারপরে ভাবলাম অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমি এতক্ষণে ভিডিওটা আরম্ভ করলাম। দুপুরবেলায় ভাবলাম যে বন্ধুদের সাথে তো প্রতিদিনই, প্রতিদিন নয় মানে মাঝে মাঝে তোমাদের সাথে কি কি রান্না বান্না করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকেও তাই, আজকে খুবই নর্মাল জিনিস তোমাদের সাথে, এইখানটা রাখ, এখানটাতে এটা ধুয়েছি, খুবই নর্মাল জিনিস তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, শুধু আজকে বেশি কিছু করব না, জানো তো। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে হচ্ছে আজকে কি কি রান্না বান্না করব তোমাদেরকে বলছি, দাঁড়াও। আজকে ইচ্ছা করছিল কালকের কফিটার যে নিরামিষ ঝোল বানিয়েছিলাম সেই কফিটার ডাঁটাটা রয়ে গেছিলো, দিয়ে কফিটার ডাঁটাটা রয়ে গেছিলো, ভাবলাম যে তাহলে সেই ডাঁটাটা দিয়ে আমার সেই ডাঁটাটা থাকলেই না মনে হয় যে একটু চচ্চড়ি খাবো। আমি খুব চচ্চড়ি খেতে খুব ভালোবাসি জানো তো। আর শীতকালে তো মানে বলারই নয়, শীতকালে সব রকম সবজি সত্যি যেই সব সবজিগুলো থাকে চচ্চড়ি খাওয়ার মতনই থাকে, তাই না? দিয়ে ভাবলাম যে বেশি কিছু আজকে আনাজ থাকেনি, আজকে ওই বেগুন, কপি আর আলু ছিল, আর হচ্ছে ঢ্যাঁড়স ছিল, কিন্তু ঢ্যাঁড়সটা কালকে করব, ঢ্যাঁড়সটা কালকে ঝাল করব, কালকে শুক্রবার আছে, শুক্রবারে ঢ্যাঁড়সের ঝাল হবে। আর আজকে ভাবলাম তাহলে হচ্ছে কপি ডাঁটা, আলু আর বেগুন দিয়ে, আর মেয়ে দুটো হচ্ছে গিমে শাক তুলে দিয়েছিল, আর দুটো নোটে শাক তুলে দিয়েছিল, সেই গিমে শাক আর নোটে শাক দিয়ে দেবো চচ্চড়িটা, দারুণ খেতে লাগবে। আর অনেক দিন থেকে আর আমার না চচ্চড়ির সাথে বিরির ডাল খেতে খুব ভালো লাগে চচ্চড়ির সাথে, ওই জন্য ভাবলাম যে একটুখানি বিরির ডাল করি, ডাল চচ্চড়ি আর মাছের ঝাল। মাছ ভাজাটাই খাবো ভাবছিলাম, তারপর বললাম যে না, মেয়েটা মাছের ঝালটাই ভালোবাসে, তাহলে মাছের ঝালটাই করব। কী বলে সেই দিনের কালকেরও তো তিন পিস মাছ আছে, আর সেই দিনের মাছও আছে। মাছ এখন আজ শনিবারে মাছ কিনতে হবে না, যা আছে হয়ে যাবে। আর একবেলা করে তো খাওয়া হচ্ছে। আর কালকে শুধু দুবেলা মাছের ঝোল বানিয়েছিলাম, আজকে একবেলারই করবো, বেশি কিছু করবো না। আজকে হচ্ছে দেখি ভাতটা কী বলে চালটা বেশি নেওয়া হয়ে গেছে নাকি, বেশি চালটা নেওয়া গেলে রাত্রে হচ্ছে দুটিখানি ভাত থেকে গেলে ভাববো হচ্ছে কি খাবো সেটাই ভাবছি যে এখন ওই জন্য দুবেলার তরকারি করবো না, যদি রাত্রেবেলা ভাত টাত খাওয়া হয় কিছু একটা করে নেব। হুম, আর চলো আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করব, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, তোমাদের দাদা ভাই বলছে এখন বাগাতে হবে না স্ট্যান্ড, এমন করেই হাতে করে ভিডিওটা করে নাও, ঘর ঘরটা কমপ্লিট করি, তারপরে একটা ভালো স্ট্যান্ড কিনে দেবে, দিয়ে তখন স্ট্যান্ডে ভিডিও করবে। দিয়ে এখন ওই জন্য স্ট্যান্ডটা বাগানোও হয়নি, তোমাদের দাদা ভাইও তো খুব ব্যস্ত, ওই জন্য স্ট্যান্ডটা এখন বাগানোও হয়নি। হ্যাঁ চলো আর বকর বকর করবো না, অনেক বকর বকর করে নিলাম। এবারে রান্না বান্নাটা করি। আর ভাতটা বসিয়ে দিয়েছি, তরকারিটা কুটেও রেখেছিলাম। এবারে একটু শিলে সর্ষে বাটবো ওই চচ্চড়িটার জন্য, মাছের ঝালটার জন্য। হ্যাঁ চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, তোমাদের সাথেও শেয়ার করবো রান্না বান্নাটা, ঠিক আছে? সেই দিনের কপি ডাঁটাটা রেখে দিয়েছিলাম রেখে দিয়েছিলাম তোমাদেরকে বলছিলাম না কপি ডাঁটাটা দিয়ে চচ্চড়ি করব, ওই জন্য ওই আলু আর বেগুন কপি ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। আর আমি খুবই অল্প উপকরণ দিয়েই চচ্চড়িটা বানাচ্ছি দেখো। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ওই একটুখানি হলুদ দেব, নুন দেব আর জিরে গুঁড়ো দেব। হ্যাঁ দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। আর একটু সর্ষে বাটা দেবো, চচ্চড়িতে একটু সর্ষে বাটা দিলে একটু চচ্চড়িটা খেতে খুব ভালো হয়। আর দেখো এই দিক দিয়ে মশলাটা তোমাদেরকে বললাম না কি কি দেবো, মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আর সেই মেয়ে দুটো গিমে শাক তুলে দিয়েছিল আর নোটে শাক, জোটা লোটে শাক তুলে দিয়েছিল, সেইটাই চচ্চড়িতে দিয়ে দেবো। সেটা তো আর আলাদা করে করা যাবে না, ওই জন্য ওটা চচ্চড়িতে দিয়ে দেবো। দেখো আমি হালকা করে জল দিয়ে দিয়েছি, হালকা করে জল দিয়ে দিচ্ছি কেন হচ্ছে ওই ওই মানে একটুখানি না জল দিলে না একটু আলু ফালুগুলো সেদ্ধ হবে না, আলু টালুগুলো, ওই জন্য একটু হালকা করে, বেশি কিন্তু জল দেওয়া চলবে না, তাহলে কিন্তু চচ্চড়ি খেতে ভালো লাগবে না, হালকা জল। আর দেখো দিয়ে শাকটাও একটুখানি আধ সেদ্ধ করে নিয়েছি, আর সবজিগুলো দিয়ে শাকটা দিয়ে দিলাম। শীতকালে তো এই চচ্চড়িটা খেতে খুবই ভালো হয়, আরও না এতে যদি মূলো পড়ে, শিম পড়ে, আর আরও সুন্দর হবে জানো তো। এখন তো আমাদের বাড়িতে মূলো শিম কিছুই নেই, ওই জন্য তিনটে উপকরণ দিয়েই আমি চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। আর দেখো সর্ষে বেটেছি, সর্ষে বাটাটা একটুখানি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অতটা সর্ষে কিন্তু বেটেছি মাছের ঝাল করবো বলে। আর দেখো সর্ষে বাটনাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর একটুখানি মানে সেদ্ধ হয়েই এসেছে, একটু আর একটা মিনিট হলেই আমার সেদ্ধ হয়ে যাবে। আর একটা আর একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আর একটু ভেজে নিচ্ছি চচ্চড়িটাকে।
দেখো আমার তো চচ্চড়ি কমপ্লিট। এরপরে আমি সেই তোমাদের সাথে দেখিয়েছিলাম না সে বাউল মাছ, সেই বাউল মাছটা ছিল, সেই বাউল মাছটারই আজকে হচ্ছে সেই ঝাল বানালাম। আর সেই দিনে যেমন করে ঝালটা বানিয়েছিলাম আজকেও তেমন করে ঝালটা বানিয়েছি। ওই জন্য তোমাদের সাথে আর মানে প্রথম থেকে রেসিপি শেয়ার করিনি। প্রতিদিন কি একই রেসিপি শেয়ার করা যায়? ওই জন্য একটু দেখিয়ে দিচ্ছি যে এই বাউল মাছটা ঝাল করছি। আর মাছটার ঝালটাও প্রায় হয়েই গেল। আজকে হচ্ছে আর একটা আর একটা জিনিস বানাবো, ডাল, বিড়ির ডাল। মানে বিড়ি বলো আর বিউলি বলো, বিউলির ডালটাই সভ্য কথায় বলে, আমরা বিউলির ডাল বানাবো। আর বিউলির ডালটা আমি খুবই সাদা মানে সামান্য উপকরণ দিয়েই বানাবো। আর ছাঁটা, সেই ছাঁটা সাদা বিড়িগুলো, বিউলিগুলো সেইগুলো দিয়ে বানাবো। আর হচ্ছে সেই বিড়ির ডাল বিড়ির ডাল বলে বলে এমন অভ্যেস হয়ে গেছে, সেই বিউলির ডাল বলতে যে বিড়ির ডালই হয়ে যাচ্ছে। দেখো মাছের ঝালটা তো নামিয়ে রাখলাম, এরপরে বিউলির ডালটা বসিয়ে দেবো। বিউলির ডালটা হচ্ছে আদা আর মৌরি বাটা দিয়ে কিন্তু ভালো হয়, কিন্তু আমার বাড়িতে মৌরি নেই। ওই জন্য আমি কি করি, যখন মৌরি থাকে না আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটু আদা আদা বাটা দিয়ে দিই, আর মৌরি বাটাটা আর দেওয়া হয় না। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর বিউলির ডালটা কিন্তু প্রেসারে আমি সেদ্ধ করে নিয়েছি, প্রেসারে সেদ্ধ করে নিয়েছি, এটা হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আদা দিয়ে দিয়েছি, আদাটা দেওয়ার সময় তোমাদেরকে দেখানো হয়নি, আদাটাও দিয়ে দিয়েছিলাম। দেখো ফুটে উঠেছে। আর ফুটে উঠলেই দেখো আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আজকে দুপুরে রান্নাবান্না, আজকে তিন রকমেরই রান্নাবান্নাটা হয়েছে। আজকে চচ্চড়ি, বিউলির ডাল আর মাছের ঝাল। আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Tata, bye.